যারা রাজা ছিল ওরা কেউ আর পিরামিড বানায় নাই।
আমি উড়াইছি
কেন? কারণ পিরামিড চুরি হয়ে যায়। পরে এরপর ওরা কি করছে, পাহাড় কাইটা পাহাড়ের ভিতরে মনে করেন হাফ কিলোমিটার ভিতরে যাইয়া প্রাসাদ বানাইতো।
আগে আবার ছবি উড়াইছি পরে আল্লাহ ছবি আমার তো ছবি মানে হ্যাঁ
মারা যাওয়ার পরে এগুলো হচ্ছে লুক্সরে, এবং ওখানে হচ্ছে সবগুলো মামির লাশ পাওয়া গেছে, যেটা আমরা দেখতে যাব। এবং ওই ওই লাশের পাশে লেখা আছে কার কে বাবা, একদম রিলেশনশিপ। এবং আপনাদের সুবিধা যেটা হবে, আগে একটু অগোছালো ছিল, এখন প্রত্যেকটা মামি একদম কে কার বাবা একেবারে নিচে তীর চিহ্ন দিয়ে দেওয়া আছে।
কই আমার ছবি আছে তো পিরামিডের সামনে দেখালি না আমার ছবি কই? পিরামিডের ছবিটা কই আমার দেখেন আমার পুরা কই?
এই লাশের পরে ওই লাশে যাবেন, ওই লাশের পরে ওই লাশে যাবেন, মানে এক্স্যাক্টলি আপনাদেরকে বুঝাইতে হবে না কে পরে কে আসছে।
এই যে পিরামিডের এটা এই যে হ্যাঁ উড়াইছে আমার ছবিটা কই দেখা
জাস্ট সাইনটা ফলো করবেন, তীর চিহ্ন দিয়ে দেওয়া আছে, জাস্ট যাবেন।
এটা এটি ছবি
কিন্তু আমাদের নবীর সাথে যাদের যার ঝামেলা ছিল ওইটা আমি এখন বলবো না, আপনারা ঘুরে টুরে আসেন তারপর বলবো।
মাইসের বড় ফুট উড়াইলে নাই মনে ভালো না।
রাতেবেলা গোল মিটিং করবো এটা নিয়ে, সমস্যা নেই।
হ্যাঁ উড়াইছে আমার ছবি।
দুইটা আছে, মানে থিওরিটিক্যালি আমনহোতেপ টু ও সাসপেক্টেড লিস্টে পড়ে, কারণ সেম টাইম লাইনে, মানে মানে নবীজি যেই টাইমে বাঁচে ছিল ওই টাইমে দুইজনই আছে, এবং দুইজনের সাথে অনেক কিছু মিলে।
ওইদিকে চেক করা ওটা কি এরা উড়াইছে মাইসের পিরামিড উড়াইছে না আমারটা উড়াইছে? হ্যাঁ পুরাটা উড়াইছে মাইসের দেখেন দি আর আমি উড়াই নাই। হুম।